আসসালামু আলাইকুম দর্শক, আশা করি যে যেখানে আছেন আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। দর্শক, আমরা আমাদের পুকুরে এয়ারোটার ব্যবহার করি এবং এয়ারোটারের ঢেউ হওয়ার কারণে আমাদের পুকুরের পাড় প্রচুর পরিমাণে ভেঙে যায়। এমনিতেই যে পরিমাণ ভাঙে, এয়ারোটারের ঢেউ এসে পুকুর পাড়ে বাড়ি লাগার কারণে আরও বেশি পরিমাণে পাড় ভাঙে। আমাদের পুকুর পাড় প্রত্যেক বছর আমরা মেরামত করি, এর জন্য ভালো একটা ইনভেস্ট করতে হয় আমাদের পাড় মেরামতের জন্য প্রত্যেকবার। তো আমরা যেহেতু প্রত্যেকবার পাড় মেরামত করি, তো এইবার পরীক্ষামূলক একটা জিও টেক্সটাইল আমরা নিয়ে আসছি, একটা রোল। এটা অনেক আগে থেকেই ব্যবহার হয়ে আসছে বিভিন্ন পুকুরে, আমরা এর আগে কখনো ব্যবহার করিনি। তো আমাদের যেহেতু প্রচুর পরিমাণে পাড় ভাঙে, তো এটা সম্পর্কে আমরা জানতে পারলাম যে এটা ব্যবহার করলে নাকি পাড় কম ভাঙে। তো আমরা প্রথমে একবারে সব নিয়ে আসিনি, আসলে একটা জানারও বিষয় আছে যে আসলে এটার কাজ হয় কিনা, কারণ একটা রোলের দাম নিয়েছে 28,000 টাকা এবং এটা আমাদের ঢাকা থেকে নিয়ে আসতে হয়েছে, এটার একটা পরিবহন খরচ আছে। তো একবারে যদি নিয়ে আসি হুট করে পার যদি কাজ না হয় তাহলে এটার পিছনে একটা ভালো ইনভেস্ট হয়ে যাবে, অব্যয় মানে ইনভেস্ট করা হবে। তো সেই কারণে পরীক্ষামূলক আমরা একটা রোল নিয়ে আসছিলাম, একটা রোল নিয়ে এসে পুকুরে দিয়েছি। একটা রোল মোটামুটি অনেক বড়, ওই যে ওইখান থেকে শুরু হয়ে এইভাবে এসে এপার দিয়ে এসে এই যে এইভাবে এই পর্যন্ত গেছে। তো আমরা যে কারণে দিয়েছি যাতে পুকুরের পাড় ভাঙা রোধ হয়, পুকুরের পাড় মেরামত করার পরে দেখুন এই যে এইগুলা সম্পূর্ণ ভেঙে গেছে, পাড় আরও অনেক ভিতরে ছিল, ভাঙতে ভাঙতে এই পর্যন্ত আসছে। তো এগুলো আমরা কিন্তু পাড় মেরামত করছি লেবার দিয়ে। আমরা একবারে যে ভেকু দিয়ে কাটি তা না, লেবার দিয়ে বারবার দেখা যাচ্ছে যে এটা ধসে নেমে যাচ্ছে, আবার একটা হালকা পরিমাণে সাপোর্ট ধরাই দিচ্ছি। তো এটা দিছি যাতে পাড় না ভাঙে। তো এটার কি কাজ হয়েছে তো আপনাদেরকে একটু দেখায় চলুন। আমি যে পাড় দিয়ে যাচ্ছি এগুলা কিন্তু মেরামত করা ছিল, মানে মেরামত করেছি একসাথে, আমরা গোটা পুকুরে পাড় মেরামত করেছি, মানে প্রত্যেকবারই এটা করতে হয়, এবারও করেছি। তো এই পর্যন্ত এসে আমাদের জিও টেক্সটাইলের যে রোল এটা শেষ হয়ে গেছে। আমাদের এই পাশ দিয়েও মেরামত করা ছিল। দেখুন আমাদের এখানে এসে যেহেতু শেষ হয়ে গেছে, আমরা এদিকে আর দিতে পারিনি। তো এই বিষয়টা এখন দেখুন যে আমরা ওইদিকে দিছি, এদিকে দিতে পারিনি। কিছু কি বুঝতে পারতেছেন?
এই যে সাইডের যে মাটি, এই মাটি কিন্তু এইভাবে এক লেভেলে সমান করে দেওয়া ছিল। দেখুন এই যে এখান দিয়ে ফাটল ধরে আছে, এ পাশ দিয়ে ফাটল ধরে আছে, এইখানে মাটি এই যে এই পর্যন্ত দিয়ে পাইপের যেখানে মাটি দেখছেন শেষ মাথায়, এই পর্যন্ত দিয়ে আমরা মাটি দিয়ে দিছিলাম। এটা কিন্তু ধসে নেমে গেছে। বৃষ্টি কিন্তু এখনো খুব বেশি হয়নি, অল্প সামান্য বৃষ্টি হয়েছে 2 দিন, সেই বৃষ্টিতে এগুলা কিন্তু ধসে পড়ে গেছে। এই যে দেখুন আমরা যে পর্যন্ত জিও টেক্সটাইল আমাদের দেওয়া আছে তার আগ পর্যন্ত কিন্তু ধসে পড়ে গেছে। এখন দেখুন এই যে এখানেই দেখুন, এই যে এই পর্যন্ত কিন্তু আমাদের টেক্স শেষ, মানে জিও টেক্সটাইল শেষ। দেখুন এইটা কিন্তু পারে সাপোর্ট ধরে আছে, এই বরাবর যখন ওইটা টোটালি দেওয়া আছে, দেখুন এই যে এভাবে কিন্তু সাপোর্ট ধরে আছে। এর এপার থেকে দেখুন এই যে এখান থেকে এই পর্যন্ত দিয়ে কিন্তু একবারে ভেঙে নেমে গেছে, এই পাশ দিয়ে দেওয়া নাই, তো এটা ভেঙে নেমে গেছে। তো তাতে বোঝা যাচ্ছে যে আলহামদুলিল্লাহ এটাতে ভালো কাজ হয়। এখন পরবর্তীতে আরও বৃষ্টি হলে কি হবে সেটা বলা যাচ্ছে না, কিন্তু অল্প বৃষ্টিতেই যখন যে পার দিয়ে দেওয়া নাই ওইগুলা ভেঙে গেছে। যে দেখুন বুঝতে পারতেছেন যে ওইখান থেকে ওর ইয়া পর্যন্ত কিন্তু সাপোর্ট ধরে আছে মাটি। যেভাবে আমরা মেরামত করছি, আমরা টোটালি কিন্তু এভাবেই মেরামত করতে করতে আসা, ওইখান পর্যন্ত ভাঙেনি, দেখুন সাপোর্ট ধরে আছে। আর এর এ পাশ দিয়ে সামান্য বৃষ্টিতেই সব ভেঙে চলে গেছে। তো পরবর্তীতে যে বৃষ্টিতে যদি ওইটা যদি ভাঙতে হয় তাহলে এটা আরও ভেঙে যাবে। তো কিছু হলেও উপকার হচ্ছে, মানে কিছু না অনেকটাই উপকার হয়েছে। ওইগুলা আমাদের যতটুকু দেওয়া আছে টোটাল ওই পর্যন্ত ভাঙেনি। ওর ওপার দিয়ে যতটুকু আছে, এই যে ওই যে পর্যন্ত শেষ দেখতে পাচ্ছেন, ওর ওপার দিয়ে যতটুকু আছে ওইটুকু কিন্তু ভেঙে গেছে। এই যে এইভাবে যেভাবে ভাঙছে এভাবে ভেঙে নেমে গেছে। কিন্তু আমাদের যে এর এপার থেকে এ পর্যন্ত ভেঙে গেছে, ওই পাশ দিয়েও ভেঙে গেছে, কিন্তু এর যেগুলা ভিতরে দেওয়া আছে এগুলা আলহামদুলিল্লাহ ভাঙেনি। তো বোঝা যাচ্ছে যে জিও টেক্সটাইলের কাজ আছে। সামনে আমরা আমাদের ওই যে ওই পাশের পাড়টা, ওই পাশের সাইডের ব্লক করে দেওয়ার চিন্তা ভাবনা আছে। যদি ওইটা ব্লক করে দিই, মানে ব্লক বলতে ইটের একবারে ঢালাই দিয়ে আমরা একটা ব্লক দিয়ে দেবো, যাতে ওই পাশটা না ভাঙে, কারণ ওই পাশে ভিটা মাটি, ওটা অন্যের জমি, তো ওইটা যাতে না ভাঙে সেজন্য আমরা ব্লক দিয়ে দেবো। যদি ব্লক না দিই তাহলে আমরা সামনে ইনশাল্লাহ এই পুকুরে টোটাল পুকুর আমরা এই রোল দিয়ে সম্পূর্ণ পুকুর দিয়ে দিব।
আর যদি ওইটা দিই তাহলে ওই পার বাদে বাকি পারগুলো আমরা আবার এই যে এই পাশ দিয়েও আবার নতুন করে, যেহেতু ভেঙে গেছে, ভেঙে নেমে গেছে, এটা আমরা মেরামত দেখুন এই যে বারবার মেরামত করি আবার এভাবে ভেঙে নেমে যায়, আবার মেরামত করি। যদি মেরামত না করি তাহলে একবারে বেশি ভেঙে চলে যাবে বারবারে। তো এই জন্য যাতে একবারে বেশি ভেঙে না চলে যায় বারবার মেরামত করা হয়। তো এবার যেহেতু এটা নতুনভাবে দেওয়ার পরে একটু হলেও হেল্প পাচ্ছি, মনে হচ্ছে না যে ভাঙবে। তো সামনেবার আমরা সম্পূর্ণ পুকুর যদি একটা পারে আমরা জিও টেক্সটাইল না দিই, মানে যদি ঢালাই করে দিই তাহলে ওই পারটা দেবো না, বাকি পার সম্পূর্ণ দিয়ে দেবো ইনশাল্লাহ। তো এ পর্যন্তই আপনাদেরকে জানানোর জন্য যে আসলে হ্যাঁ এটাতে খুব ভালো কাজ হয়। আপনারা যারা এই সমস্যায় ভুগতেছেন, পুকুরের পাড় ভেঙে যাচ্ছে, তারা এটা ব্যবহার করতে পারেন। আর এটার বিভিন্ন কোয়ালিটি আছে, নিম্নমানের, ভালো মানের। তো আপনারা চেষ্টা করবেন একটু ভালো মানের নেওয়ার, কারণ জিনিস ব্যবহার করবেন একটু লং টাইম লাস্টিং হবে, এইভাবে ব্যবহার করতে হবে। তো চেষ্টা করবেন ভালো মানের নেওয়ার। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।